নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে স্বাগত আপনাদেরকে। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। না না, আজ কোনো অন্য রান্না নয়, আজ আমি তোমাদের দেখাবো মা শীতলা মায়ের ঝোল ভাত কেমন করে কি কীভাবে করা হয় সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আর তার সাথে দেখাবো মায়ের নিরামিষই মাছের ঝোলের রেসিপি। এর জন্যে পুরো ভিডিও দেখতে থাকুন। প্রথমেই ভাজা করার জন্যে এতগুলো আনাজ কাটা হয়েছে, এগুলো সব ভাজা হবে এক এক করে, আর তার সাথে মাছ। প্রথমেই বেগুন ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপর কুমড়ো, ওটাকেও ভেজে নেব। এক এক করে এরকমভাবে সব ভাজা ভাজতে হবে। পটল, ঝিঙে, কাঁকরোল এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। এরপর কুঁদরি, তারপর আলু, সব এরকম এক এক করে ভেজে নিতে হবে। এবার প্রথমেই মাছের ঝোলে যে আলু দেওয়া হবে সেই আলুগুলোকে তেলে ভালো করে ভেজে নিতে হবে নুন হলুদ মাখিয়ে, এই রকম লাল লাল করে। তারপর এটাকে নামিয়ে রাখবো। এরপরে সব মাছগুলো ভেজে নেব। প্রথমে কাতলা মাছ সবগুলো ভেজে নিতে হবে, তারপর কই মাছও ভেজে নেব ঠিক একইভাবে। সব মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াতেই ঝোলের পরিমাপ অনুযায়ী তেল দিয়ে বেশি করে ওর মধ্যে টমেটো, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে গোটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে ওর মধ্যে স্বাদ মতো চিনি, হলুদ পরিমাণ মতো, নুন, সমস্ত কিছুটা দিয়ে ভালো করে কষাতে হবে। এইভাবে যখন ঠিক তেল ছেড়ে আসবে এর মধ্যে আমাদেরকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও বেশ খানিকক্ষণ কষাতে হবে, যাতে মশলাগুলোর সাথে ভালোভাবে কষানো হয় আলুটা। বেশ খানিকক্ষণ পর যখন সাইড থেকে দেখবেন কষানোর পরে তেল ছেড়ে আসবে, তখন আমাদেরকে জল দিয়ে দিতে হবে। এবার আলুগুলো যেহেতু সেদ্ধ হবে, সেই জন্যে প্রথমে বেশি করেই একটু জল দিতে হবে একবারকেই, যাতে সমস্ত কিছুটা ঝোলের পরিমাপও থাকে আর তার সাথে আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। সেই পরিমাপ অনুযায়ী জলটা দিতে হবে। ঝোল ফুটে গেলে এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সব শেষে যখন হয়ে যাবে তখন গরম মশলা দিয়ে নামিয়ে রাখতে হবে ঝোলটা, দিলেই রেডি। অপরদিকে দেখুন নারায়ণের একদম নিরামিষই, তাই প্রথমেই কাঁচা লঙ্কা, ঘি, নুন দিয়ে আলু মাখাটা করে নেব। তারপর এবার ভাজা দিয়ে থালাটাকে ভালোভাবে সাজিয়ে দিতে হবে। পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, কুঁদরি ভাজা, একে করে সমস্ত রকম ভাজা, তারপর তার সাথে লেবু আর ঘি দিয়ে আমাদের নারায়ণকে ভোগ দেওয়া হবে। অপরদিকে মা শীতলা মায়ের জন্যে আমি এদিকে ভাত বেড়ে নিচ্ছে। প্রথমেই কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু মাখা, তারপর হচ্ছে লেবু, সমস্ত কিছু দিয়ে ভাজা টাজা দিয়ে সাজিয়ে দিতে হবে। তারপর আমাদের মাকে পুজো দেয়া হয়। এইভাবেই আমাদের ঝোল ভাত দেয়া হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। লাইক, কমেন্ট আর শেয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন।